Audio Jungle. Audio Jungle.
ডিম কষা তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব ডিম আলুর রসা, তবে এটা একদম ভিন্ন স্বাদের। তো এখানে দিয়েছি চারটে ডিম, দিয়েছি কয়েকটা নতুন আলু, আর বড় সাইজের দুটো পেঁয়াজ, আর বড় একটা টমেটো। এই টমেটো কিন্তু আমি মুখটা একটু কেটে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখুন, ঠিক পাঁচ মিনিট পরে আমি এই যে পেঁয়াজ আর টমেটো সিদ্ধ হয়ে গেছে, এইগুলো তুলে নেব। এই যে টমেটোর যদি মুখ কেটে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। এবার ডিম আর আলুটা পুরোটাই সিদ্ধ করে নেব। দেখুন, ডিম আলু আমার সিদ্ধ হয়ে গেছে, তবে আলু কিন্তু আমি সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি, পুরো কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে রান্নার সময় একদম পুরো গলে যাবে। তো আমি ডিমটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, এখানে আমি ডিম ছাড়িয়ে নিয়ে এসেছি, আলুটাও তুলে ভালোভাবে সব ধুয়ে নিয়েছি। এবার দেখুন, একটা স্পুন দিয়ে ডিম সিদ্ধ ডিমের এই গাগুলো এইভাবে একটু ছিদ্র করে নেব, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। আর যে আলু নিয়েছি, আলুগুলো এইভাবে স্পুনে স্পুনের সাহায্যে পুরো গায়ে ছিদ্র করে নেব, এর মধ্যে কিন্তু পুরো মশলা ঢুকে যাবে। দেখুন, ডিমের গাগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, আপনারা চাইলে টুথপিক দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখানে যে আলু রেখেছি, আলুর গাগুলোও কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে পুরো আলুগুলো ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এইভাবে নিলে কি সেক্ষেত্রে এর মধ্যে মশলাটা খুব ভালো ঢুকবে। এবার দেখুন, এখানে দিয়ে দেব লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ, মানে অল্প অল্প করে হলুদ আর লবণ মাখিয়ে দশ মিনিট মতো রাখবো।
ডিম আলু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা মশলা রেডি করব। তো দেখুন, এখানে আমি সিদ্ধ পেঁয়াজ আর টমেটো ঠান্ডা করে নিয়েছি। টমেটোর যে ওপরে একটা খোসা ছিল, খোসাটা কিন্তু আমি ফেলে দিয়ে একটু কেটে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণে আদা। আর এই ডিম আলুর রসাতে আমি একটু রসুন বেশি ব্যবহার করব। এখানে পনেরো থেকে কুড়ি কোয়া মতো রসুন আছে। আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই ঝালটা ব্যবহার করবেন। তো এখানে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, খুব সুন্দর স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এস অ্যান্ড এস কিচেনের পক্ষ থেকে আমি শেফালি আপনাদের জন্য আজ নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের ডিম আলুর রসা। ডিম কষা তো আপনারা অনেক খেয়েছেন, অবশ্যই একবার ডিম আলুর রসা একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, দশ মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। কড়া বসিয়ে কড়া গরম করে এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এই রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার যে ডিম আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি ওই ডিমগুলো ভেজে নেব। তবে ডিম কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, একটু মিডিয়াম করে ভেজে নেব। দেখুন, ডিম আমার ভাজা হয়ে গেছে। আমি একটু হালকা ভেজেছি, আপনারা চাইলে কিন্তু একটু কড়া করেও ভেজে নিতে পারেন। এবার ডিমগুলো তুলে নেব। এবার আমি যে আলু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি সেই আলুগুলো ভেজে নেব। দেখুন, আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে। তবে আমি এখানে ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় আলু দিয়েও কিন্তু এই রেসিপি করে নিতে পারেন। তবে কি সেক্ষেত্রে আলুগুলো দুভাগ করে নেবেন। দেখুন, আলুগুলো তুলে এখানে আমি অল্প তেল অ্যাড করেছি। এবার ফোড়নে দেব গোটা গরম মশলা। এখানে আছে তিনটে এলাচ, দু টুকরো ডালচিনি আর তিনটে লবঙ্গ। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা জিরেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করব না। ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার আমি যে মশলা করে রেখেছি সেই মশলার পেস্ট দিয়ে দেব।
আর দেব মশলার বাটি দিয়ে অল্প একটু জল, সঙ্গে দিয়ে দেব কালারের জন্য হলুদ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলা কষা হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। আর মশলার মধ্যে যদি চিনি দিয়ে কষানো যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, তো আমি ব্যবহার করব না। আর এখানে কিন্তু আমি এই ডিম আলুর রসা ধনে আর জিরের গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, আপনারা চাইলে ধনে জিরের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। আবার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব যে ডিম আর আলু আমি আগে থেকে ভেজে রেখেছি সেই ডিম আর আলু। তবে কি যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দেখুন ভাজা ডিম আর আলু দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে পাশে থেকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন দু মিনিট আমি কষিয়ে নিয়েছি আর পুরোপুরি কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো দেখুন এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু তার টেস্ট অসাধারণ হয়। তবে এখানে যেহেতু আমার আলুগুলো পুরোপুরি সিদ্ধ করা আছে তার জন্য কিন্তু আমি খুব বেশি জল দেব না। আর এই ডিম আলুর রসা যেহেতু নাম, তো এটা কিন্তু একটু রসা রসা হবে, খুব ঝোল কিন্তু আমি করব না। দেখুন এবার আমি চাপা দিয়ে রান্নাটা মিডিয়াম ফ্লেম করে পাঁচ মিনিট মতো করে নেব। দেখুন ডিম আলুর রসা আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবার আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো আপনারাও বাড়িতে এইভাবে ডিম আলুর রসা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই ডিম আলুর রসা কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাওর সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখুন এবার আমি ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করব। তো আমি এই ডিম আলুর রসা পরিবেশন করব ভাতের সঙ্গে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।